বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরা ভালো আছি, সুস্থ আছি আপনাদের দোয়ায়। দর্শক, আজকে আমরা কথা বলবো সার্বিয়ার সর্বশেষ পরিস্থিতি নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন যে সার্বিয়ার ভিসা হচ্ছে, সার্বিয়ায় অনলাইন হচ্ছে, সার্বিয়ার ভিসা অ্যাপ্রুভাল আসছে। বর্তমানে বাংলাদেশিদের জন্য সার্বিয়া একটি আদর্শ গন্তব্য এবং সার্বিয়ায় আপনারা যেতে পারছেন খুব কম খরচে, সহজে ঘরে বসেই ভিসা পাচ্ছেন, কোনো এম্বাসি ফেস করতে হচ্ছে না। সুতরাং আপনাদের জন্য সার্বিয়া হতে পারে একটা আদর্শ গন্তব্য। এবং 2024 সালের যে কোটা রয়েছে সেটি শেষ প্রান্তে রয়েছে। সুতরাং আপনারা এই নভেম্বরের মধ্যেই সার্বিয়ার ফাইল জমা দিয়ে আপনার সার্বিয়া গমন নিশ্চিত করবেন, এটাই আমাদের প্রত্যাশা। দর্শক, আজকে সার্বিয়া আপনারা কী করে যাবেন, কারা যেতে পারবেন, কি কি ডকুমেন্ট লাগবে, খরচ কি হতে পারে, বিস্তারিত তুলে ধরবো, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচ্য বিষয় সার্বিয়া। প্রথমে চলুন জেনে আসি কেমন দেশ এই সার্বিয়া।
দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন 88,361 বর্গ কিলোমিটার। 2018 সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা 87,62,000-এরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির 80%-এর অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় 15% ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির 84% মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার 6% এবং মুসলিম 3%। অন্যান্য ধর্মের রয়েছে আরও 7%।
হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম কেমন দেশ এই সার্বিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে এই দেশে জেনারেলি কী ধরনের কাজ পাওয়া যাচ্ছে, চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক 30,000 সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ 2 সপ্তাহ।
হ্যাঁ দর্শক, দেখে আসলাম কি কি কাজ রয়েছে সার্বিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে সার্বিয়ায় এ ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কী পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট 75,000 থেকে 90,000 টাকা, ওয়েটার বেতন পাচ্ছে 80,000 থেকে 1 লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন 80,000 থেকে 1,20,000। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন 65,000 থেকে 80,000 টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে 70,000 থেকে 90,000 টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন 65,000 থেকে 90,000। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে সার্বিয়ায়। এখন প্রশ্ন হচ্ছে যে সার্বিয়া যেতে গেলে আপনাদের ডকুমেন্ট কি প্রয়োজন হবে বা কি কি কাগজপত্র লাগবে। চলুন দেখে আসি আরও একটি প্রতিবেদন।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা 18 থেকে 45, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
দর্শক, আমরা দেখে আসলাম কি কি ডকুমেন্ট লাগবে সার্বিয়া যেতে। সার্বিয়া যেতে আপনার লাগবে পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স এবং শিক্ষাগত যোগ্যতা সনদ, এবং সেটি হবে ন্যূনতম অষ্টম শ্রেণী। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। প্রশ্ন হচ্ছে এখন খরচ কি হতে পারে।
দর্শক, নভেম্বরে আপনারা যদি ফাইল জমা দেন সেক্ষেত্রে আপনারা মোটামুটি যে রেগুলার প্রাইস তার চেয়ে একটু কমে যেতে পারবেন। সেটি জানার জন্য পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house 67, road 5, Merul Badda, DIT project, Dhaka. এছাড়া আপনারা পাশে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন এবং স্ক্রলে কিন্তু আমাদের ঠিকানা দেওয়া রয়েছে। একই সাথে গুগলে যদি আপনি ভিসা প্রফেসর হিসেবে সার্চ দেন, আপনি আমাদের ঠিকানা এবং গুগল লোকেশন পেয়ে যাবেন। সেটি ফলো করে আপনারা চলে আসতে পারেন আমাদের অফিসে। তো দর্শক, আপনারা হেলা সুযোগ হারাবেন না, সার্বিয়ার জন্য ফাইল জমা দিন এবং আপনাদের সার্বিয়া ভ্রমণ নিশ্চিত করুন। আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে লাগবে। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, এই কারণে যে আমরা সবসময় চেষ্টা করছি নিত্য নতুন দেশের খবরাখবর আপনাদেরকে জানিয়ে দিতে। তো দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।